আজকের যে এত সুইসাইড হচ্ছে, আত্মহত্যা হচ্ছে, ভালো সুন্দর সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, এর জন্য কি শুধুমাত্র প্রেমিক প্রেমিকা দায়ী, স্বামী স্ত্রী দায়ী, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? আজকে সে বিষয়ে কথা বলবো, তোমরা সঙ্গে থেকো। দেখো, তোমাকে যদি কেউ খাবারে বিষ মিশিয়ে খেতে দেয়, সেই খাবারটা খেয়েও বেঁচে যাবে, কিন্তু তোমার কানে যদি কেউ বিষ ঢালে, সেই বিষ আর কখনো বেরোবে না। সেরকম দুটো সম্পর্ক যখন তৈরি হয়, তখন দুটো পরিবার জানতে পারে, সেই পরিবার থেকেই কোনো একজন ভিলেন হয়ে যায়, আর সেই ভিলেন হয়ে থেকেই সেই ছেলেটার বিরুদ্ধে হোক বা মেয়েটার বিরুদ্ধে হোক প্রতিনিয়ত তারা কানে বিষ ঢালতে থাকে, নেগেটিভ নেগেটিভ কথা বলতে থাকে। তো এর ফলে কি হয়, সম্পর্কগুলো চির ধরতে থাকে, আর চির ধরার পর একটা সময় সম্পর্কগুলো ভেঙে যায়। আজকের যে বিয়ের পর দেখা যায় যে বিবাহিত মহিলা অন্য কারোর সাথে চলে যাচ্ছে, সম্পর্কে লিপ্ত হচ্ছে, এর জন্য সেই মহিলাটা দোষ নয়। দেখা গেল মহিলাটির বয়স বাইশ কি পঁচিশ বছর, কিন্তু যার সাথে বিয়ে দিচ্ছে তার বয়স পঞ্চাশ পঞ্চান্ন বছর। শুধুমাত্র মন দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসার ক্ষেত্রে শরীরেরও প্রয়োজন। আমরা কেউ রোবট নই, প্রত্যেক জীবেরই শারীরিক চাহিদা বলে একটা বস্তু থাকে, সেই শারীরিক চাহিদা প্রত্যেকেরই আছে কম বেশি। তো যখন দেখছে যে তার টাকা পয়সা থাকা সত্ত্বেও শারীরিক সম্পর্কটা পাচ্ছে না, বা একটা মানুষের সাথে মন থেকে মিশতে পারছে না, বাধ্য হয়ে সে তখন অন্য সম্পর্কে চলে যাচ্ছে। এই যে সম্পর্কে চলে যাচ্ছে, এই যে সম্পর্কটা শুরু হয়েছিল, বিয়ে হয়েছিল একটা পঁচিশ বছরের মেয়ের সাথে পঞ্চাশ পঞ্চান্ন বছরের একটা লোকের সাথে যে বিয়ে হয়েছিল, এটা কারা করালো? কারণ মেয়ের বাড়ির লোক। তারা দেখছে এই টাকাওয়ালা পাত্রর সাথে যদি বিয়ে দিই, যতই বয়স হোক যাই হোক, যদি বিয়ে দিই তাহলে আমার মেয়েটা বোধহয় সুখে থাকবে। দেখো, টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। টাকা দিয়ে দামি খাট বিছানা কেনা যায়, কিন্তু তোমার ঘুম না এলে সেই ঘুমকে কিনতে পারবে না। টাকা দিয়ে দামি খাবার কিনতে পারবে, কিন্তু তোমার খিদে না পেলে সেই খাবারটা তুমি খেতে পারবে না। সেরকম সম্পর্কের ক্ষেত্রেও একটি ছেলে এবং একটি মেয়ে ম্যাচিউরড হওয়ার পর তারা নিজেরা ডিসাইড করবে যে তারা কার সাথে আজীবন থাকবে, কার সাথে সম্পর্ক রাখবে, কার সাথে সংসার করবে। আর এই যে বাবা মায়েরা নিজেদের চাহিদার জন্য, আজকালকার ছেলে মেয়েদের চাহিদার থেকে বাবা মায়েদের চাহিদা খুব বেশি। এক এক সময় মনে হয় মানে যে বেশিরভাগ ক্ষেত্রে মেয়ের মায়ের মেয়ের বাবাদের এত চাহিদা, মনে হয় যেন তারাই যেন ঘর করবে। এই চাহিদা, তাদের এই চাহিদা দেখতে দেখতে আসল সম্পর্কের ভিতটা কোথাও থেকে নষ্ট হয়ে যায়। অনিচ্ছাকৃত জোর করে বাধ্য হয়ে বিয়ে করলো। বিয়ের বছরখানেক পর যখন মানসিক শান্তি পেল না, শারীরিক শান্তি পেল না, তখন বাধ্য হয়ে সেই মেয়েটি ঘর ত্যাগ করতে বাধ্য হয়, চলে যায়। এবং যখন পুরুষ মানুষ এরকম সম্পর্ক সহ্য করতে পারে না, তার ভালোবাসার মানুষটি, জীবনসঙ্গীটি যে স্বপ্ন দেখেছিল একসাথে তারা আজীবন থাকবে, সেই স্বপ্নটা যখন ভেঙে গেল এই বাড়ির লোকের কারণেই, তখন বাধ্য হয়ে তারা সুসাইড করে নিল, করে নিচ্ছে। এখনও অনেকে জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে। তাই আজকের যে সম্পর্কটা ভাঙছে, এর পেছনে বাবা মায়েদের, পরিবারের অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট এরা দোষী, এরা দায়ী, এদের হাত আছে। আর সেই জন্য আজকে সুন্দর সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। আমরা বিয়ের সময় দেখি না যে বিয়ে করার আগে পাত্রপাত্রীর হচ্ছে কুষ্টি বিচার করি, কুষ্টি বিচার করে দেখি এর কি রাশি, এর কি গণ, এগুলো মেলাই। আমার মনে হয় পাত্রপাত্রীর কুষ্টি বিচার না করে ছেলে এবং বাড়ির লোকের, ছেলে এবং মেয়ে এই বাড়ির লোকের কুষ্টি বিচার করা উচিত, তারা কেমন, তারা কি খুঁজছে। কিছু কিছু মানুষ মনে করে একটা ছেলে জন্মেছে মানেই ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবে। সে কেউ কেউ মনে করে এটিএম মেশিন, চাবি ঘুরিয়ে দিলাম, কার্ড ঢোকালাম, সেখান থেকে বেরোবে লাখ লাখ টাকা। আজকের দিনে টাকার পেছনে ছুটতে ছুটতে মানুষের মধ্যে মনুষ্যত্বটাই চলে যাচ্ছে। যে মানুষটা সারা জীবন লোকের সাথে চিটিংবাজি করে ইনকাম করেছে, কোটি কোটি টাকা কামিয়েছে, সেই মানুষটার আজকের দিনে ভ্যালু আছে, সেই মানুষটাকে লোকে মাথায় তুলে নাচে। আর যার মেধা আছে, যোগ্যতা আছে, সে কিনা রাস্তার ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করছে। মনে করো একটা বাড়িতে বাবা মায়ের দুই সন্তান, একটি সন্তান খুব ভালো, তার ইনকাম নেই, আর একটি সন্তান লোক ঠকিয়ে ইনকাম করে, কিন্তু সেই বাবা মা যার টাকা বেশি তাকে মাথায় তুলে রাখে, আর যার টাকা নেই তাকে প্রতিনিয়ত কথা শুনতে হয়। এ সমাজ তোমাকে সেদিনই মূল্য দেবে যেদিন তোমার টাকা থাকবে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যদি ভালোবাসার সম্পর্কে থাকো, যদি একে অপরকে ভালোবাসো, বাবা মা কি বলছে, পরিবার কি বলছে, আর পাঁচজন কি বলছে না ভেবে তোমরা নিজেরা ডিসাইড করো তোমরা কি করবে, কারণ তোমরা কষ্ট পাবে। তোমাদের সম্পর্ক ভাঙলে তোমরা প্রতিটা রাতে বালিশ ভেজাবে। তোমাদের জীবনটা শেষ করো না। তাই নিজেদের সম্পর্ক নিজেরা ডিসাইড করো, একসাথে থাকবো, কেউ ভাঙতে পারবে না, এই প্রতিজ্ঞা নাও, তাহলে তোমাদের সম্পর্ক কেউ ভাঙতে পারবে না। তো আজ পর্যন্ত সবাই ভালো থেকো, আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে।